হ্যালো বন্ধুরা, মুই বাসায় বইয়া কি কি আকাম করি সেইটা আমি সেগুলা আজ মুই শেয়ার করবো। এই যে ট্যাং ট্যাং এই সব জিনিসগুলা মুই বাসায় বইয়া অবসর সময়ে বানাইছি। হ্যাঁ, তো আজকে কি কি বানাইছি সেইটাই শেয়ার করবো। এইটা হইছে কন তো, এইটা কি? এইটা হইছে বরিশালিয়া পেয়ারা, I mean হবরি, হবরি বরিশালিয়া পেয়ারা, মাইয়া গো কি চেহারা, সেই বরিশালিয়া হবরি বানাইছি।
ও সিয়ারা
হ্যাঁ, তারপর বানাইছি কোম্বা, কোম্বা কাঁচা কোম্বা, মাই চিংড়ি মাছ দে কাঁচা কোম্বা রান্ধে জম্মের মজা খাইতে।
ওই কোম্বা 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 রান
হ্যাঁ, তো কাঁচা কোম্বা যার যার পছন্দ হ্যারে হ্যারে এই কোম্বাটা গিফট করা হইবে।
জন্মের মত তাপে
এরপর বানাইছি ফলের ঝুড়ি, আবার কইতে পারেন একটা শাপলা ফুল, ঠিক আছে?
ও গুনি
এই শাপলা ফুল সিস্টেমের ফলের ঝুড়ি বানাইছি।
ও বাবা
এই ফলের ঝুড়িতে রাখছি মগো বরিশালের লকট, I mean জামরুল, ঠিক আছে?
সব এলে বাবা ওই ওই
এই লকট রাখছি। তারপর রাখছি এই ছোট ছোট জাম বানাইছি, জাম রাখলাম।
আবার
তারপর বানাইছিলাম, এইটা বানাইছিলাম কি, এটা বানাইছিলাম কাঁচা আপেল, ঠিক আছে, সবুজ আপেল। তা বানাইতে এখনো পারি না, তো যাই হোক থুইলাম। আর এইটা বানাইছি রাঙ্গা আপেল, রাঙ্গা আপেল, লাল লাল আপেলগুলা, হ্যাঁ এই রাঙ্গা আপেল। আর এইটা বানাইছিলাম কাপ, অনেক শখ আছে, ঠিক আছে?
কাপ
এই কাপের পাত্রপক্ষ যখন দেখতে আইবে মোরে, সেই সময় চা খাওয়ামু, কিন্তু হ্যাঁ আর হইলে না। যাই হোক, এরপর বানাইছি সুন্দর একটা ফুলদানি, ভালোবাসার গোলাপ ফুলও বানাইছিলাম।
বেটা
তা পাপড়ি ভালো মতো দিতে পারি না, এখন হইয়ে গেছে কি ফুল, সূর্যমুখী ফুলের নাম। তো যাই হোক, এইটা ভালোবাসে গোলাপ ফুলই আমি মনে মনে ভাবি। এরপর আরও বানাইছি এই একটা ফলের ঝুড়ি, কত সুন্দর দেখছেন? এই ফলের ঝুড়িতে মুই থুমু সবজি, প্রথমেই থুম বাইগুন, মগে বরিশালে বাইগুন, I mean বেগুন, ঠিক আছে? এই ফলের ঝুড়িতে বেগুন থুইলাম। সাথে একটা বানাইছিলাম হার্ট, হার্ট মানে হৃদয়, হৃদয়, ভালোবাসার হৃদয় বানাইছিলাম, লাল সবুজের বিজয় দিবস। যাই হোক, গানটা ভুলে গেছি। হ্যাঁ, এরপর বানাইছিলাম কি, কাঙ্গেনা বানাইলাম, কাঙ্গেনা, কাঙ্গেনা কি মুই তো কইতে না, চুরি, চুরি। হ্যাঁ, এই আবার দেখছিলাম একটু ইউটিউব গাড্ডে গুড্ডে চুরি, এটা চুরিটা পরি কি, ওরে বাবারে, মোর দিয়ে একটা সুন্দর চমলক্ষ সুন্দর লাগতাছে।
দাঁড়াও
এই চুরিটাও সুন্দর, তাই এটা মোর হাতে ঢোকে না, ঢোকে তো ঢোকে, ওরে বাবারে, যাই হোক ঢুকছে শেষ পর্যন্ত।
সুন্দর।
প্রথম বানাইছিলাম তো এককালে বেশি ছোট হয়ে গেলে, এরপর যেটা বানাইছি এটা একাল বেশি বড় হয়ে গেছে, একাল গলায় দিয়ে ঢুকে যায়। এরপর বানাইছি সুন্দর সুন্দর ক্লিপ, হ্যাঁ, সুন্দর সুন্দর কিলিপ এখানে মারার লাগিয়ে কোনখানে যে মারমু হ্যাঁ তো জায়গাও খুঁজতে পাই না। তো এই যে এইরকম করে মারে রাখার জন্য। তারপর বানাইছিলাম সুন্দর সুন্দর ব্যান্ড, মাথায় হিজাব ব্যান্ড বানাইছি। কতগুলো টাকা দিয়ে কিনবো, সব নিজেই বানান শিখতেছি। হ্যাঁ, হিজাব ব্যান্ডটা মোর কেমন লাগতেছে বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, এরপরে বানাইছিলাম বিছা। বিছা বানাইছিলাম যখন একটু মনে একটু মাঝে মাঝে নাচতে মন চায়, সেই সময় একটু বিছাটা পরে টুনটুনা টুন করে নাচি, আর মাঝে মাঝে একটু ভিডিও করি। এটাও বানাইছিলাম বিছা। এরপর বানাইছিলাম একটা ভ্যানিটি ব্যাগ শখ কইরা। তো ভ্যানিটি ব্যাগটা বানাইছি দেখি কে ছোট হয়ে গেছে মুখটা। এরপর ভাবতেছি যে এই ভ্যানিটি ব্যাগটা বানাইয়ে কী করবো, স্মৃতি হিসেবেই রাখিয়ে দিই। তো ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই জানাইবেন। এই ব্যাগের মধ্যে যদিও মোর হাতটা ঢোকে, এছাড়া মোর যে মোবাইল ঠ্যান, মোর ল্যাপটপের না মোবাইল ঠ্যান এটার মধ্যে ঢুকবে না, সেই জন্য আর কষ্ট হলে বানাইনি। এরপর বানাইছিলাম ঝুমকা, জবা দিয়ে ঝুমকা বানাইছি। হ্যাঁ, এই একটা ঝুমকা, এই একটা ঝুমকা, এই একটা ঝুমকা, চুলের কাঠি। হ্যাঁ, এটা এটা এরকম শাড়ির সাথে পরলে পিছনে ঝুলবে আর দেখতে ভালোই লাগবে। তারপর বানাইছিলাম মোর আল্লাহরে ভালোবাসা একটা ওয়ালমেট। হ্যাঁ, এই যে আল্লাহ লেখা একটা ওয়ালমেট বানাইছি। এটা কেমন হইছে? যদিও মোর বাসায় ওয়াল নাই, বুঝলেন, আছে টিনের বেড়া, সেই জন্য আর টাঙ্গাই না, নোংরা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্য যত্ন করে এই ওয়ালমেটটারে মুই মোর দ্বারা যত্ন করে রাখিয়ে দিছি। আল্লাহরে তো যত্ন করেই রাখতে হয়, বুঝেন না ব্যাপারটা। এই যে মুই বাসায় বইয়ে বানাইছি, আরও বানাইছিলাম এই একটা কলমদানি, এই একটা কলমদানি, যদিও এনার লেখাপড়া হতে মন চায় না, ঠিক আছে, হ্যাঁ পরে বানাইছিলাম কলমদানিতে এগুলো থোয়ার জিনিস সুন্দর করে। আর কলম এখানে রানি নেই, এই চুলের কাঠিগুলো থুইলাম। এই এই যে কলমদানি, মোর কলমদানি, সুন্দর সুন্দর কলমদানি। এরপর বানাইছিলাম কি বুরুস, এই যে হিজাব বোরকার সাথে পরার লাগে এই যে বুরুজ বানাইছিলাম। এই বুরুজটা কিন্তু ভালো লাগে, নিজের যা বানাই হেগেই কিন্তু সুন্দর। মানুষের তার কতকাল পরমু, নিজের যা গুণ আছে সেই গুণে গুণে মুই একটা গুণান্বিত হয়ে গেছি। তাই বন্ধুরা, মোর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর মোর এই যে গলার চুড়ি নেহান, গলার চুড়ি, ঠিক আছে, হাতের চুড়ি না গলার চুড়ি, কেমন হয়েছে কমেন্ট করে জানাইবেন। মোর এই ওয়ালমেটটা কেমন হয়েছে কমেন্ট করে জানাইবেন। সাথে মোর এই অর্ধেক ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। ধন্যবাদ সবাইকে।